চাঁদাবাজি, নারী নির্যাতন ও হত্যাকাণ্ড চালাতে থাকে। এই ঘটনায় দেশটির সেনাবাহিনীর তিন সদস্য নিহত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে দেশটির প্রধানমন্ত্রী জাতিসংঘ শান্তিরক্ষীর সহযোগিতা চান। ঝুঁকিপূর্ণ এই মিশনের জন্য বাংলাদেশি কমান্ডোদের নির্বাচন করা হয়। বিয়াল্লিশ জন বিশেষ প্রশিক্ষিত কমান্ডো সেখানে গিয়ে দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। পরিকল্পিত সামরিক কৌশলে বিদ্রোহীদের শক্তি ধ্বংস করে দেয় শান্তিরক্ষী মিশনে থাকা বাংলার সেনারা, যেটি অপারেশন জাংবা নামে পরিচিত।
মাত্র বিয়াল্লিশ জন কমান্ডো দ্বারা পাঁচশো জন রেবেল গ্রুপের বিপরীতে অপারেশন করার জন্য নিউমেরিক্যাল ডিসঅ্যাডভান্টেজকে অফসেট করার উদ্দেশ্যে আমরা আমাদের সুপিরিয়র টেকনোলজি, ট্যাকটিক্স এবং ট্রেনিংকে ব্যবহার করেছি।
আমাদের ডিপ্লয়মেন্টের পরে সকল ধরনের নারী ও শিশু নির্যাতন এটি একদম শূন্যের কোঠায় নেমে এসেছে।
জাংবা অপারেশনে যাওয়ার পর আমরা প্রথমে টিওবি স্থাপন করি।
মৃত্যু ভয়কে উপেক্ষা করে শান্তিরক্ষায় এমনই নানা বিপদসংকুল পরিস্থিতি সামাল দেন সেনা সদস্যরা। পেশাদারিত্ব ও সাহসিকতায় মৃত্যুঞ্জয়ী বেশে বাংলার লাল সবুজকে করেন আরও গৌরবান্বিত। সন্ত্রাসী কার্যক্রম প্রতিহতে তাদের অবদান প্রশংসিত হচ্ছে আন্তর্জাতিক অঙ্গনেও।
আমাদের লাল সবুজ পতাকার সাথে এই নীলের কোনো অপমান না হয় এবং এর জন্য যেন আমরা আমাদের দেশ এবং জাতিকে নীল ব্যানার অর্থাৎ এই ব্লু ব্যারেটের ব্যানারে আরও উঁচুতে নিয়ে যেতে পারি, এই চ্যালেঞ্জকে মোকাবেলা করতে আমরা সবসময় উদ্গ্রীব এবং সচেষ্ট।
লাল সবুজের প্রতীকটাকে ধারণ করে, বুকে ধারণ করে কিন্তু আমরা আমাদের যে মনোবল আছে প্লাস যে আমাদের পারফরমেন্স, এটাকে আমরা ফুটায় তুলছি এবং এটা প্রতিফলন কিন্তু আমরা সবসময় কিন্তু আমরা দেখাচ্ছি।
সন্ত্রাসী কার্যক্রম।